এই আপনার অ্যাভিনিউর প্রোডাক্ট, যেটা হচ্ছে ফ্রান্স, জি, ইউরোপিয়ান প্রোডাক্টের মধ্যে জনসন এন্ড জনসন,
ওকে, অ্যাভিনিউ and body, মানে এটা একটা নিলে শ্যাম্পু লাগবে না, সাবানও লাগবে না, একটা দিয়ে ফুল বডি বাটি।
জি, হুম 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 অবশ্যই বাচ্চাদের স্কিনটাকে 2 থেকে 3 শেড ফর্সা করে শুধু আপনার। তবে একটা কথা আছে, যেহেতু আপনি বেবি প্রোডাক্ট অবশ্যই এটার মধ্যে হিউজ পরিমাণ।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসলাম আমাদের সেই আপনার বেবিদের জন্য স্পেশাল যে প্রোডাক্টগুলা, যেমন আপনার এই আপনার অ্যাভিনিউর প্রোডাক্ট, যেটা হচ্ছে ফ্রান্স, জি, ইউরোপিয়ান প্রোডাক্টের মধ্যে এটা কিন্তু জনসন এন্ড জনসন ব্র্যান্ডের, জনসন অ্যান্ড জনসন ব্র্যান্ডের প্রোডাক্ট, কিন্তু এটা হচ্ছে আপনার জনসনের এই ক্যাটাগরি প্রোডাক্ট আর কি।
ওকে, অ্যাভিনিউ জনসনের। আচ্ছা, জনসন অনেকে শুনতেছে যে নাকি ব্যান হয়ে গেছে জনসনটা নাকি?
এটা জনসন অ্যান্ড জনসন, এই যে দেখেন অবশ্যই লেখা থাকে জনসন অ্যান্ড জনসন, এটা মাদার কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার ওদের একটা আপনার নতুন ভেরিয়েন্ট এটা, জি, এটা কিন্তু আপনার জি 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 প্রচুর ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, অ্যাভিনিউ বাট অনেক আগে থেকেই তো চলতেছে, এটা প্রচুর ভাইরাল, কিন্তু টপ 10টা যদি থাকে বা টপ 5টা থাকে ওর মধ্যে এটা একটা।
হুম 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 এর মধ্যে এটা একটা, জি জি
অ্যাভিনিউ প্রচুর ভাইরাল প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট এবং একটু এক্সপেন্সিভ, যাদের বাজেট বেশি তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হুম জি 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 জি
তো ঠিক আছে, এটা তো বিভিন্ন কান্ট্রি হয়ে থাকে, Greece, France, Italy,
জি Greece, France, Italy, Germany, Belgium, Netherland, বিভিন্ন কান্ট্রি হয়ে থাকে।
হ্যাঁ
তো স্পেশালি আমাদের বাংলাদেশের বেশিরভাগ প্রোডাক্টগুলো ঢুকে হচ্ছে আপনার ফ্রান্সের, গ্রিসের এবং ইটালির, এই তিনটা কান্ট্রির প্রোডাক্টগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল আসে।
ফ্রান্সের। ওকে, তা অ্যাভিনিউ কি কি আছে আজকে?
তো তারই মধ্যে জি আজকে হচ্ছে আপনার বডি ওয়াশ এবং শ্যাম্পু, body wash daily care, হ্যাঁ, hair and বডি ওয়াশ,
মানে daily care, hair and body, মানে এটা একটা নিলে শ্যাম্পু লাগবে না, সাবানও লাগবে না, একটা দিয়ে ফুল বডি বাচ্চাদের ওয়াশ করা যাবে।
জি হুম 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 জি জি।
হ্যাঁ,
আর এটা কিন্তু হচ্ছে আপনার daily care 2 in 1 shampoo and conditioner.
O
Specially আমাদের অনেকে আছে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের চুল একটু বড় রাখতে পছন্দ করে, তো সেক্ষেত্রে বেবিদের জন্য তো আলাদা কন্ডিশনার খোঁজা যায় না, সেই জন্য আপনার অ্যাভিনিউ কোম্পানি একদম নিউ একটা সংযোজন, যেটা হচ্ছে আপনার Aveeno 2 in 1 shampoo plus conditioner.
হুম
এটা হচ্ছে স্পেশালি যে বাচ্চাদের আপনার চুলটা একটু বড়, অনেকে আছে বাচ্চাদের জন্মের পর থেকে চুল আর ফালায় না, তো আলহামদুলিল্লাহ চুলগুলো একটু বড় হয়ে গেলে সেক্ষেত্রে আপনি শুধু যদি আপনার বডি ওয়াশ দেয় তাহলে চুলটা একটু উস্কো শুষ্ক থাকে, তো এটার সাথে কন্ডিশনার দেওয়া আছে, যার জন্য বাচ্চাদের স্কিনের যে চুলের যে শাইনিংটা এবং সফটনেস দুটোই থাকে।
ওকে ওকে, তো ঠিক আছে, শ্যাম্পু চাইলে আলাদা শ্যাম্পুটা নিতে পারেন, আর এটা টপ টু ওয়াশ, মানে সবকিছু ইউজ করা যাবে।
জি জি, শ্যাম্পু কন্ডিশনার 2 in 1, জি জি।
আচ্ছা, তারপর কি আছে?
তারপর হচ্ছে আপনার লোশন, লোশনগুলো কিন্তু গেট আপ চেঞ্জ করছে, লোশন ক্রিমের গেট আপ আগে কিন্তু এটার আপনার যেই আগের যে ভেরিয়েন্টটা ছিল মুখাটা ছিল গোল, তো অনেকে এটা নিয়ে একটু কনফিউশনে পড়ে যায় যে আগের মুখাটা গোল ছিল এখন এরকম, তো এই জন্যই যে অরিজিনাল কিনা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, তো এই জন্যই 100% অরিজিনাল, কারণ এগুলো হচ্ছে বেবি প্রোডাক্ট।
হুম হুম অরিজিনাল কিনা এ ধরনের প্রশ্ন, আসলে কি অরিজিনাল?
বেবি প্রোডাক্ট কোনো অমানুষ ছাড়া ভালো মানুষ এগুলো আপনার খারাপ প্রোডাক্ট বেচার কোনো ইয়ে নেই, তো সেক্ষেত্রে হুম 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 একটা কনফিউশন থাকে, সেই জন্য আমরা মূলত এই ভিডিওটা এই জন্যই করা যে স্পেশালি দুইটা আপনার দুইটা ইয়া আপনার যেমন এটার মধ্যে এটা মুখাটার ভেরিয়েন্ট চেঞ্জ করছে এবং শ্যাম্পুটাও আসছে, সেই জন্য মূলত ভিডিওতে আনা, নাহলে আমাদের কিন্তু আগে ভিডিও ছিল।
হুম আচ্ছা, সেটাই, মানে বাঙালি যদি মনের যদি একটু ইয়া লাগে। হুম ওকে ওকে, নতুন সিস্টেম মনে হয় এই কালারটা নাকি?
নতুন না। এটা হচ্ছে আপনার যেমন এটা শ্যাম্পু প্লাস কন্ডিশনার, এটা হচ্ছে নতুন একটা আইটেম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আসছে। আচ্ছা,
আর এই যে আপনার মুখার যে সিস্টেমটা আগে ছিল গোল, এখন হচ্ছে আপনার এরকম চ্যাপটা, এরকম চ্যাপটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এটা হলো ওকে, বডি লোশন এবং ফেস ক্রিম নাকি?
ঠিক আছে, এটা লোশন, এটা ক্রিম। জি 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 হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার rash cream, specially যারা যে আপনার যে গার্ডিয়ানরা, যে মায়েরা আপনার এই বেবিদের জন্য আপনার এই সবসময় ডাইপার পরাইতে অভ্যস্ত, তাদের জন্য অবশ্যই স্পেশালি খুব প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে অ্যাভিনিউ র্যাশ ক্রিম।
আচ্ছা, তো ঠিক আছে, 150 ml করে। Rash cream, ওকে, তো র্যাশ ক্রিম, এই যে ডার্মাটোলজিক্যাল টেস্টেড, মানে ডাক্তারের রিকমেন্ডেড প্রোডাক্ট এগুলো।
জি জি, রিকমেন্ডেড প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো ফ্রান্স, ইউরোপ কান্ট্রিতে এগুলো বেশি চলে।
জি জি।
আচ্ছা, তারপর আছে এটা হলো বড়টা মনে হয় নাকি?
তারপর আছে অ্যাভিনিউ ডেইলি কেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 250 ml, এটা 300 ml।
250 ml, 300 ml, মানে টপ টু ওয়াশ, মানে মাথা, চুল এবং বডিতে ইউজ করতে পারবেন।
জি জি, টপ টু ওয়াশ। জি
আর এটা হলো, এটাও সেম একই জিনিস, 300 ml।
জি জি জি
তো ওকে, আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, অ্যাড্রেসটা হচ্ছে অবশ্যই আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন বিয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি জাস্ট আগে দিতে হবে।
জি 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 জি
তো এই যে প্রোডাক্টটা অ্যাভিনো, এটার কিন্তু বাচ্চাদের একটু ফর্সারও কাজ করে নাকি?
জি জি, অবশ্যই বাচ্চাদের স্কিনটাকে 2 থেকে 3 শেড ফর্সা করে শুধু আপনার। তবে একটা কথা আছে, যেহেতু আপনি বেবি প্রোডাক্ট, অবশ্যই এটার মধ্যে হিউজ পরিমাণ কোনো কেমিক্যাল নাই। এটা আপনি যতটুকু বেবিদের জন্য ব্রাইটনিং আপনার কনসেপ্ট ইউজ করার দরকার ঠিক ততটুকু দেওয়া আছে, ততটুকু দেওয়া আছে।
অতটুকুই হবে। অনেকে চিন্তা করেন যে রাতারাতি চেঞ্জ, রাতারাতি ফর্সা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতারাতি চেঞ্জ বা একটা ক্রিম দেওয়ার পরে বলে যে আমার এই বেবি তো অনেক কালো হয়ে যাচ্ছে। আর ভাই একটু বেবি প্রোডাক্ট এবং ইউজ করেন, হ্যাঁ হ্যাঁ, 2, 4, 6 মাস ইউজ করলে তো এটা আপনার ব্রাইটনিংটা কয় সেটা আসছে সেটা বুঝতে পারবেন।
আপনি ইউজ করেন, 2-3 বছর ইউজ করেন, ইউজ করার পরে যে আস্তে আস্তে চেঞ্জটা আসবে। এটা তো আর কোনো ক্ষতিকারক কোনো কেমিক্যাল বা মার্কারি এ ধরনের সীসা এগুলো নাই।
জি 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 জি, যেমন এটার মধ্যে আপনার জোজোবা অয়েল আছে, জোজোবা অয়েল আছে, এরপরে আপনার বাটার আছে, এরপরে আপনার যেমন আপনার যেগুলা আপনার স্কিন সয়া অয়েল আছে, যার কারণে এগুলা যেমন আপনার অর্গানিক প্রোডাক্ট, স্কিনটাকে অর্গানিক বা অথেন্টিকভাবে স্কিনটাকে ব্রাইট করে এবং স্কিনটাকে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অ্যালার্জি মুক্ত রাখে এবং স্কিনটাকে সফট এবং শাইন রাখে। তো এইগুলোর দিক থেকে আপনার একটু লেট হলেও কিন্তু স্কিনটা প্রপারলি ব্রাইট হবে ইনশাল্লাহ।
ওকে, তো ওটা ভিউয়ার্স আপনাদের আমি বলবো যে আপনারা লোকাল প্রোডাক্ট ইউজ না করে ভালো অথেন্টিক প্রোডাক্টগুলো ইউজ করেন, যেহেতু বেবিদের স্কিন খুবই সেন্সিটিভ স্কিন, দরকার হলে 5টা লোকাল প্রোডাক্ট না ইউজ করে একটা ভালো প্রোডাক্ট ইউজ করেন। হ্যাঁ, এতে বেবিদের স্কিনটাও ভালো থাকবে এবং কোনো ধরনের প্রবলেম হবে না। তো ঠিক আছে আলামিন ভাই, আমরা কোনটা আগে দিয়ে শুরু করব?
ফার্স্টে যেমন আপনার ডেলি 250 ml যে বডি ওয়াশটা আছে, এটা কিন্তু মেড ইন ইটালি, এই যে ইতালিয়ান, মেড ইন ইতালি।
ইটালিয়ান। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 250 ml একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু মেডটা কিন্তু অনেকে আপনার অ্যাভিনিউর প্রোডাক্টে মেড খোঁজেন, এটা কিন্তু আপনি খোলার পর থেকে 12 মাস। এটার মধ্যে কিন্তু এই জায়গার মধ্যে কিন্তু আপনার কোনো রকম ইউরোপিয়ান কোনো প্রোডাক্টেই আপনার স্পেশালি কোনো ডেট সিল থাকে না, যেগুলো ইউরোপিয়ান বাজারে চলে।
আচ্ছা, 12 মান্থ। ওকে, যেদিন থেকে ইউজ করবেন তার থেকে 12 মাস।
এইগুলো আপনি এইখানে যেখান থেকে আপনি খোলার পর থেকে 12 মাস, খোলার পর থেকে যখন থেকে আপনি এটা খোলা শুরু করবেন এরপর থেকে 12 মাস কাউন্ট করলেই হবে।
ওকে, 12 মাস ইউজ। ওকে
তো অবশ্যই এটা ইউজ করলে তো একটা তার বেশি সর্বোচ্চ আপনি 3-4 মাসের বেশি যাবে না 250 ml প্রোডাক্ট।
ওকে, যেহেতু বডিতে ফুল বডিতে ইউজ করেন, অল্প পরিমাণে নিলেই হবে, আপনার ফ্যান চলে আসবে।
জি জি হ্যাঁ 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 জি।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার এখন একটু প্রাইসটা অনেকটা বেশি, এখন হচ্ছে 1650 টাকা, 1650।
250 ml 1650, ইতালিয়ান।
এটা ইতালিয়ান প্রোডাক্ট।
ওকে, কান্ট্রি ভেদে আবার একটু প্রাইসটাও পার্থক্য হয়ে থাকে।
জি জি জি। এরপরে এটাও কিন্তু আপনার শ্যাম্পু প্লাস কন্ডিশনার, এটা 2 in 1 যেটা, এটা হচ্ছে, এটাও কিন্তু ইটালিয়ান, এই যে মেড ইন ইটালি।
শ্যাম্পু, আচ্ছা 1850।
এটার প্রাইস হচ্ছে 1850। জি।
ওকে,
তারপরে ক্রিম লোশন কিন্তু আগের থেকে দাম অনেক অনেক বাড়ছে, আগের থেকে তুলনামূলকভাবে প্রোডাক্টের কোয়ালিটিও বাড়াইছে এবং আপনার গেট আপটাও চেঞ্জ করছে। এখন লোশনের দাম হচ্ছে আপনার 1350 আর ক্রিমের দাম হচ্ছে 1850।
প্রাইসটা বাড়ার কারণটা কি?
প্রাইসটা বাড়ার কারণ হচ্ছে এখন নতুন করে আপনি প্রত্যেকটা, আপনি শুধু আমাদের কসমেটিকের বেলায় না, ইনপুটের যত প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু ভ্যাট ট্যাক্স বর্তমান সরকার অনেক বাড়াই দিছে, যার জন্য না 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 নৌকা নাই, নৌকা তো ডুবাই দিছে ইনশাআল্লাহ।
এখন তো আর নৌকা নাই, হাসিনা নাই, তা এখন আচ্ছা, তা প্রাইসটা তো হিসাবে এখন তো একটু কমার কথা।
তো আলহামদুলিল্লাহ এখন আমরা আবার যে এখন নতুন আবার না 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 এখন তো চিন্তা করতে হবে আমাদের দেশি প্রোডাক্টের দিকে ফোকাস করার কারণে ইম্পোর্টেড যত প্রোডাক্ট আছে এগুলোতে ভ্যাট ট্যাক্স বাড়াই দিছে। তো অবশ্যই আপনি বিদেশি প্রোডাক্ট আমরা যারা ইউজ করি তারা একটু বাজেট ফ্রেন্ডলি না।
ওকে, তো ঠিক আছে, ভালো প্রোডাক্ট একটু বাজেট দিয়ে কিনতে হবে।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা, কত বললেন? 1800 একটা ফেস ক্রিমটা 1800, আর 1350 হলো ইয়াটা, এটা কি লোশনটা, এটা হলো 150 ml এর।
1800 আর হচ্ছে আপনার জি 1350। জি তা লোশনটা। আর তারপর হচ্ছে আপনার এখন জি এটা হচ্ছে ফ্রান্সের।
কোন দেশে এটি? ফ্রান্স। এগুলো ছোটোগুলো হলো ফ্রান্সের হয়।
তারপর হচ্ছে আপনি র্যাশ ক্রিম, যেটা র্যাশ ক্রিমটা হচ্ছে এটাও ফ্রান্সের, এটা হচ্ছে 100 ml হয়। র্যাশ ক্রিমটা কিন্তু 150 ml হয় না। র্যাশ ক্রিমের প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা, 1450।
1450। ওকে, তারপর হলো এই যে 250 ml দেখাইছিলাম, ওইটারই বড় সাইজ 300 ml, মানে মাথা এবং বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
তারপর হচ্ছে 300 ml যে আপনার এটা আছে, জি বড় সাইজটা daily care, জি জি ফুল বডি ইউজ করার জন্য। তো এটার প্রাইস হচ্ছে আপনার 1950 টাকা, 1950 টাকা।
1950 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের যে আগের ভিডিওগুলো ছিল এগুলো থেকে প্রত্যেকটা প্রোডাক্টের তুলনামূলকভাবে একটু বেশি।
ওকে, 300 ml। এইগুলো আবার গ্রিসের, 300 ml যেটা, এটা আবার গ্রিসের।
জি গ্রিসের, জি জি।
আচ্ছা, এখানে তো ওয়েল নাই, ওয়েল কি?
অয়েলটা আসলে ওরকমভাবে স্পেশালি লাগে না, কারণ আপনি ক্রিম আর লোশনের মধ্যে এক্সট্রা আপনি ছোটো অয়েল সমৃদ্ধ, যার জন্য এক্সট্রা অয়েলটা দিতে হয় না।
আচ্ছা, তারপর কেউ যদি ওয়েল চায় অলিভ অয়েল নিতে পারেন, ছোট সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ অলিভ অয়েল দিতে পারেন, জি ছোট বড় যে এক্সট্রা ভার্জিন আছে, এক্সট্রা ভার্জিন ছাড়া আছে।
হ্যাঁ, নাকি অলিভ অয়েল 100 ml, 100 ml এর প্রাইস কত?
100 ml normally ভালো ব্র্যান্ডের যেগুলো আছে 300।
এটা হলো
অল ইটালিয়া, এটা ইটালিয়ান,
ইটালিয়ান, এটা হলো 100 ml, কত করে?
এটা 350 টাকা।
350 টাকা। এরকম একটা অয়েল নিয়ে নেবেন, হ্যাঁ, তাহলে আপনাদের ভালো কাজ করবে।
জি
আর এটার প্রাইসও একই, লুসি, লুসি হলো 300 টাকা স্পেনের।
এটা 300 টাকা, এটা স্পেনের। জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর কেউ যদি কম্বো বানিয়ে নিতে চান, এটা একটা ফেস ক্রিম লোশন, এভাবে একটা কম্বো বানিয়ে নিতে চান, সেক্ষেত্রে প্রাইসটা একটু ডিসকাউন্ট হবে।
জি হুম হুম জি যতটুকু সম্ভব অনারেবল প্রাইস।
তো আল্লাহ হাফেজ।
ওকে।